আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মসলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধনী দিয়ে শহরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাবার আজি আজ হিরাই না তকবেরকব দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদ ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদস অলকুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলাকসা ওয়ান টু থ্রি ফোর genocide no more من وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته